আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ। ব্রাদানে মিল্লাত, আজ আমি অতি আবশ্যকীয় একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। হয়তো আমাদের মধ্যে এই বিষয়টি অনেকে জানেন না, আবার অনেকে আছেন এরকম জানেন। যারা জানেন অবশ্যই ভালো, যারা জানেন না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন বিষয়টি জানতে পারে। সেটি হলো যে আমরা ফরজ নামাজ এবং সুন্নত নামাজ যে কিভাবে সূরা মিলাবো, ফরজ নামাজে কিভাবে সূরা মিলাবো এবং সুন্নত বা নফল নামাজে আমরা কিভাবে সূরা মিলাবো, আজ আমি আপনাদের সম্মুখে এই বিষয়টি উপস্থাপন করব। তো আসুন আমরা প্রথমে জেনে নিই যে ফরজ নামাজে আমরা সূরা কিভাবে মিলাবো। ব্রাদার মিল্লাত, ধরে নিন আপনি ফজরের দুই রেখাত ফরজ নামাজ পড়ছেন। তো ফরজ নামাজ যখন ফজরের দুই রেখাত যে ফরজ নামাজ পড়ছেন, আপনাকে সেই ফরজ নামাজে প্রথমে একটি সূরা ফাতিহা এবং তার সঙ্গে আরেকটি সূরা পড়তে হবে এবং দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা এবং আরেকটি সূরা পড়তে হবে। এবার যদি আপনি তিন রেখাত নামাজ পড়েন, মাগরিবের তিন রেখাত ফরজ নামাজ পড়ছেন, তাহলে আপনি প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি করে সূরা মিলাবেন এবং দুই রেখাত পড়ার পরে আপনি তাশাহুদ করবেন। তাশাহুদ পড়ার পরে আবার যখন উঠে দাঁড়াবেন তিন রেখাত পড়ার জন্য, তখন আপনাকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, আর অন্য কোনো সূরা পড়তে হবে না। এবার ধরে নিন যে আপনি ঈশার চার রেখাত ফরজ নামাজ পড়ছেন কিংবা জোহরের চার রেখাত ফরজ নামাজ পড়ছেন বা আসরের চার রেখাত ফরজ নামাজ পড়ছেন, এমত অবস্থায় আপনি কিভাবে সূরা মিলাবেন? তো পদ্ধতি একই যে জোহরের চার রেখাত কিংবা আসরের চার রেখাত কিংবা এশার চার রেখাত, এক্ষেত্রে আপনি জোহরের প্রথম দুই রেখাতে সূরা ফাতিহার সঙ্গে একটি সূরা মিলাবেন এবং পরের দুই রেখাতে অর্থাৎ শেষ দুই রেখাতে আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো সূরা আপনাকে পড়তে হবে। এবার আসুন আমরা জানি সুন্নত এবং নফল পড়ার ক্ষেত্রে ব্রাদার মিল্লাত মনে রাখবেন, সুন্নত এবং নফল নামাজ পড়ার ক্ষেত্রে সূরা মেলানোর পদ্ধতি একই। সেটা কি, আপনি যদি সুন্নত নামাজ কিংবা নফল নামাজ যদি আপনি দুই রেখাত পড়েন, তাহলে আপনাকে দুই রেখাতে সূরা ফাতিহার সঙ্গে সঙ্গে অন্য একটি সূরা মিলাতে হবে। এবার আপনি যদি সুন্নত নামাজ কিংবা নফল নামাজ যদি দুইয়ের অধিক অর্থাৎ চার রেখাত পড়েন, তাহলে আপনাকে চার রাকাতেই সূরা ফাতিহার সঙ্গে সঙ্গে অন্য সূরা আপনাকে মিলাতে হবে।